হাই বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এই দেখো শাক, এই যে এই শাক দিয়ে এই যে লঙ্কার মধ্যে কেটে দিয়ে দিয়েছি আমি শাক দিয়ে। এই যে মাছের, রুই মাছের মাথা আছে, এটা দিয়ে রসুন দিয়ে চলো কিভাবে রান্না করি তোমাদের দেখাই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। ফোড়নে রাঁধুনি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো। এই দেখো রসুনটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন শাক দিয়ে দেবো, কেটে রাখা শাক। এই যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার নেড়ে নেব। এই দেখো অল্প একটু জল দিয়ে শাকটা ঢেকে দেবো সেদ্ধ হতে। একটু ঢেকে দিলাম, ঢাকাটা উদলে নেবো। এবার শাকটা অনেক সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় রান্না করব না। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব, ভেঙে দেবো মাথাগুলো একটু। এই দেখো শাকটা হয়ে গেছে, এখন একটু চিনি দিয়ে নামিয়ে নেব। দেখো চিনি দিয়ে দিলাম, মিশিয়ে নেব। এবার একদম গলে গেছে শাকটা, খুব নরম শাক। এবার শাকটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে রান্না। এই যে নামিয়ে নেব।
কালচে কালার। এই দেখো শাক রান্না রেডি, মাছের মাথা দিয়ে শাকের ঘন্ট। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো কালকে। এখানে শেষ করছি।